কিছু কথাবার্তা হয়েছিল, যার কারণে আমি কথা বলতে বলি, বলে বিবিরে আমার সাথে কথা কও, আমার সাথে কথা কও। বিবি আমার সাথে কথা বলে না, বিবি আমার সাথে কথা বলে না। আমি রাগ করে বলছি, বিবি রে, সবহে সাদেকের আজানের আগে যদি আমার সাথে কথা না কও, আমি তোমারে তালাক দিয়া দেব। বিবি আমার সাথে কথা বলতেছে না, বিপদে পড়ছি। ছাত্রে বলে, হুজুর গো, এটা তো সামান্য কথা। জোরে কোন সুবহানাল্লাহ। ওস্তাদ যদি ভালো হয়, ছাত্র অবশ্যই ভালো হয়, কথা কোন ঠিক না নাই? মা যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, সন্তান ভালো হয়, স্বামী যদি ভালো হয়, আবাদ ভালো হয়, লোহা যদি ভালো হয়, তাও ভালো হয়, শরীরগুলো তার সাথে সাথে ভালো হয়, কথা কোন ঠিক না বেঠিক? ভাই হুজুর, এটা তো সামান্য কথা, এটা তাই নাকি? বলে হ্যাঁ। বলে এটা উপায় কি? ভাই আপনার বাড়িতে যান, বাড়িতে একবারে কম্বল গায়ে দিয়ে আপনি একবারে শুয়ে যাবেন, এরপরে কিয়ামত কায়েম হয় হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কথা কইবেন না। কম্বল গায়ে দিয়া পৌষ মাসের শীতের মধ্যে উনি ঘুমাইয়া গেছে। ঘুমাসেও না, আবার মনে মনে ভাবতেছে যে আবার যাই গে নেই, দেখুন না, কম্বল গুছিয়ে গেছে, একটু পরে পরে দেখে, আবার চিন্তা করতেছে আমার ছাত্র তো সমস্যার সমাধান দিবে বলে আমাকে বলছে। এইভাবে 12টা, 1টা, 2টা, 3টা, ফজরের 1 ঘন্টা আগে আজানের আওয়াজ পাওয়া যাইতেছে। ফজরের আজানের আওয়াজ পাওয়া যাইতেছে। কিসের আজান? কিসের আজান? কথা বললে কে? কিসের আজান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয় না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান ভালো লাগে না খারাপ লাগে? কার কার কাছে ভালো লাগে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর। আজান যদি ভালো লাগে কথা দিতে হবে। আজান যদি আল্লাহর ঘর বাইতুল্লাহ হয়, কথা কোন ঠিক না নাই? আজান হওয়ার সাথে সাথে আমরা ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় আমরা জামাতে হাজির হব, কথা কোন ঠিক না নাই? আজান হুন ভাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজরের আরেকটা শব্দ আছে বাড়তি, আছে না নাই? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার। তার মানে কমের চাইতে নামাজ ভালো, জোরে বলো সুবহানাল্লাহ। মাত্র শব্দ শুনছে, এই শব্দ শোনার পর আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদের স্ত্রী হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী উনি বলে, মৌলবী ফজরের আজান হয়ে গেছে, এই যে তালি তোমরা বান্দা আমি রেডি হয়ে আমি চলে গেলাম, মৌলবী আজ থেকে তুমি খাইয়া। হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি মনটা বেজার না খুশি? কথা কন না কেন? বেজার না খুশি? বেজার হয়ে গেল। দরজাটা খুলছে, দরজাটা খুলিয়া দেখো রে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুয়ারের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আজান দিতেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আম্মা যান কোথায় যান? বলে তোমার আব্বা, তোমার উস্তাদ আহমদ রহমাতুল্লাহ আলাইহি আমাকে সন্ধ্যা রাত্রিতে বলছে, বিবি রে কথা কও, কথা কও, কথা যদি না কও তর্ক বিতর্ক হয়েছিল। আমি বলছিলাম, এ বিবি, সুবহে সাদেকের আযানের আগ পর্যন্ত, ফজরের আযানের আগ পর্যন্ত যদি আমার সাথে কথা না কও, তোমার আমি বিনা কৈফতে তালাক দিয়া দিব। এ ছাত্র, এখন ফজরের আযান হয়ে গেছে রে, আমি এখন তালাক হয়ে গেছি, তোমার স্বামীর কাছে কই আসছি, আমার স্বামীর কাছে, তোমার ওস্তাদের কাছে আমি কই আসছি, এই যে আমি চইলা যাইতেছি। ভাই আম্মা যান, ঘড়ির টাইমটা একটু দেখেন। কয় ঘড়ির টাইম কত? কয় ফজরের আরো 1 ঘন্টা সময় বাকি আছে রে, ফজরের আরো 1 ঘন্টা সময় বাকি আছে। স্ত্রী বলে, আম্মাদের স্ত্রী বলে, তুমি এটা কিসের আজান হলো? বলে আপনাদের তালাক ফিরানোর জন্য আমি আবু হানিফা আপনার দুয়ারের দাঁড়ায়া দাঁড়ায়া আজান দিয়েছি। সুবহানাল্লাহ। তালাক ক্যান্সেল হয়েছে না নাই? কোন কথা কইল, একটা তো বাকি আছে। এই ছিল আল্লাহর ওলিদের, আল্লাহর কুতুবদের এবং ওলামা একরামদের এই ছিল কি মজেজা। কথা কন ঠিক না নাই? এই ছিল মজেজা। বন্ধুরে, বলতেছিলাম বাদশাহ হারুন রশিদের কথা, কথা মনে পড়ছে না নাই? মনে পড়ছে না নাই? এবার বলতেছে, আগা না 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 না, আমি চন্দ্র থেকে সূর্য চাইতে আমি আলাদা, আমি সুন্দর হইতে পারি নাই। বাদশাহ বলছে, চন্দ্র চাইতে ওই সূর্য চাইতে যদি তুমি সুন্দর না হও, আমি তোমার তালাক দিয়া দিব। বিবিএ পরীক্ষা করার জন্য, বিবিএ পরীক্ষা করার জন্য স্বামীকে বলতেছে, বিবিএ জানে, বিবিএ দলিল জানে, জোরে বলো সুবহানাল্লাহ। এত বড় বাচ্চার বিবি নিজের টুপি সেলাই করে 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 চলতো, দর্জির সেলাই করে দর্জির কাম করে করে খাইতো, বাইতুল মাল থেকে আনে নাই। কিন্তু আমরা আমাদের দেশের বিবিগুলা কি করে জানে? স্বামী যদি একটু ধনী হয় আর তার মাথার মধ্যে ওড়না পর্যন্ত থাকে না। কথা কোন ঠিক না নাই? এগুলো তো আমাদের বিবির দোষ না, দোষ হলো আমাদের। কথা কোন ঠিক না না? পাওয়ার দিয়ে দেই আমরা, কথা কোন ঠিক না নাই? শাসনের লাঠি ঝুলিয়ে রাখা লাগবো। এখন তো বিবিরা মানে মা বোনেরা খারাপ পাইবো না আমার, নাকি কল? শাসনের লাঠি কি করা লাগবো? ঝুলে রাখবে। সেদিন করে তুমি লাঠি দেখিস একবারে। অপবিষয় দিনে বয়ান করছি, এখন আপনাকে কিছু বলি নাকি কল? অপবিষয় দিনে কিছু বয়ান করছি। মুরব্বী বাবার আমার খেয়াল করে শোনা, নিজের বিবিকে আপনি কি করেন? নিজের বিবিকে আপনি শাসন করেন। নিজের বিবিকে শাসন করার দায়িত্ব আপনার। কথা বল ঠিক না নাই? ব্যাপারটা করলে কিন্তু আপনি আসামি। কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন ওয়া রাইয়াতিহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনার নবী বলছে, তোমরা প্রত্যেকজন এক একজন করে গার্জেন, তোমরা প্রত্যেকজন এক একজন করে তোমরা গার্জেনের দায়িত্বশীল, তোমরা দায়িত্ব কিন্তু পালন করতে হবে। তখন বাদশার বিবি যখন কথা বলছে, বলে স্বামী আমার, এই কথার দলিল, এই কথার মাসালা যতক্ষণ পর্যন্ত আপনি আমার না দিবেন, আজ থেকে আপনার কাছ থেকে আমি আলাদা, আপনি আমার কাছ থেকে আলাদা, আপনার কাছ থেকে আমি জুদা, আপনিও আমার কাছ থেকে জুদা, তার মানে আলাদা। বাদশা চিন্তায় পড়ে গেল। দেখেন, বিবি যদি একদিন বাড়িতে না থাকে কিন্তু ভালো লাগে না। কথা কোন ঠিক না ঠিক? ভালো লাগে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। গেটের সামনে যারা আছেন তারা একটু মেহেরবানি করে ভিতরে বসেন, লম্বা আলোচনা করবো না, সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
জোরে জোরে বলেন না একটু, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বাদশা হারুন রশিদ চিন্তার মধ্যে পড়ে গেল। ইরাকের মধ্যে বড় সেন্টার মসজিদের মধ্যে সমস্ত ওলামা একরামকে ডাকলেন, হাফেজ সাহেবগণকে ডাকলেন। কোন হাফেজ সাহেবগণ, কোন ওলামা একরাম এর ফতোয়া দিতে পারে না, কিন্তু বাদশার মনটা বেজার করে উনি মানে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল তার ছাত্র হযরত ইদ্রিস শাফি রহিমাহুল্লাহ। ওই যুবক বলে, আব্বা জান, আমার উস্তাদ, আপনি কোথায় গিয়েছিলেন? বলে ইরাক মসজিদ সেন্টারে গিয়েছিলাম। বলে কিসের জন্য? বলে এই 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 ঘটনা, এই বিপদের মধ্যে আমি পড়ছি রে বাবা। বলে আমার কাছে বলুন। বলে তোমার কাছে বলে কি আমার কোনো লাভ হবে? বলে আপনি আমার কাছে বলুন, দেখা যাক আপনি আমার কাছে বলুন। বলতেছে ইরাকের বড় বড় উলামা একরাম আমার এই ফতোয়া দিতে পারে নাই, এই মাসাল্লার সমাধান দিতে পারে নাই, তুমি কি পারবারে বাবা? বাবার কাছে খুলে খুলে বললেন, ছাত্রর কাছে খুলে খুলে বললেন। ইদ্রিস শাফি রাহিমাহুল্লাহ বলে, ওস্তাদ আমার, আগামীকাল ইরাক সেন্টার মসজিদের মধ্যে মাগরিবের নামাজটা আমার জামাতে পড়তে দিবে, আর ইরাকের মধ্যে যত মানুষ ইরাকের মধ্যে আছে সমস্ত মানুষগুলোকে আপনি খবর দিবেন, ওলামা ইকরামদেরকে খবর দিবেন, হাফেজ সাহেবগণকে খবর দিবেন, সমস্ত হাফেজ সাহেবগণকে, সমস্ত ওলামা ইকরামগণকে, সবাইকে সেদিন খবর দিয়া দিল। সবাইকে খবর দিলেন। সবাইকে যখন খবর দিলেন, সব তারা সেন্টার মসজিদের মধ্যে ইরাকের মধ্যে জমা হয়ে গেল। মাগরিবের নামাজটা ইদ্রিস শাফিকে নামাজ পড়াইতেছেন। আগামীকাল যেন মাত্র বাদশা খবর দিছে, দেশের মধ্যে শরীয়ত পড়ে গেল, দেশের মধ্যে এলান হয়ে গেল। যেমন দেশের বাদশা, দেশের মন্ত্রী যদি অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টে কোনো একটা কথা মানে ভাইরাল করে দেয়, সাথে সাথে ভাইরাল হয়ে যায়। কথা কোন ঠিক না নাই? হয় না নাই? রাত 12টা বাজে বলছে, হাজার রুপায় কা নোট, 500 রুপায় কা নোট, রাত গেলেই কি হবো না, চলবো না, তাহলে বললাম না গো, কথা কোন ঠিক না নাই? আপনি ছোট করে একটা দোকানে 500 টাকার একটা নম্বরই নিয়ে গেছেন, 1000 টাকার নোট নিয়ে গেছেন, ওই সদাই ব্যাগ কিনে না গো, কথা কোন ঠিক না নাই? গেছেন একটা সময় বাচ্চা যখন গেছে দেশের মধ্যে এলান করে দিছে, বন্ধুরা, সমস্ত মানুষগুলো এক সেন্টার মসজিদের মধ্যে ওলামা একরাম হাফেজ সাহেবগণ সব জমা হয়ে গেছে। ইদ্রিস শাফিকে দিয়ে মাগরিবের নামাজের হুকুম করলেন। ইদ্রিস শাফি রহিমাহুল্লাহ উনি মাগরিবের নামাজে জামাতে খাড়া হয়ে গেছে। প্রথম রাকাতে সূরা কেরাত পড়তেছে, সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিরিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল কামার। জান কইছে লাকাদ খালাকনাল কামার, পিছনে গুনে হাজার হাজার লোকমা পইরা গেছে। আল্লাহু আকবার। ভুল হইছে কথা কোন ঠিক না নাই? ভুল হইছে না নাই? কিন্তু উনি লোকমা মানতাছে না। লোকমা কি করতেছে না? লোকমা মানতাছে না। আবার বলে লাকাদ খালাকনাল কামার, পিছনে করে কয় আল্লাহু আকবার। 3 নম্বরের মাথায়, 4 নম্বরের মাথায় উনি লোকমা উঠাইয়া নিছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ শেষ করছে, নামাজ শেষ করে ইদ্রিস শাহ রাহিমাহুল্লাহ উনি দাঁড়াইয়া গেছে। সম্মানিত হাজিরিন, ওলামা একরাম সকল সবাই নামাজের পরে বসে যাবা। সবাই নামাজের পরে বসে গেল। বাচ্চা মনে মনে ভাবতেছে কেমন ইমাম দিয়ে আমি নামাজ পড়াইলাম রে, সূরা তিনের মধ্যে ভুল করল, আজকে আমার সম্মানে গেল, আমার আজকে বিবি তালাক হয়ে গেল। কথা কোন ঠিক না নাই? বাদশা মনে মনে বেজার, বাদশাকে বলতেছে, এ আমার ওস্তাদ বাদশা নামদার, আপনি চিন্তা করবেন না, আপনি বেজার হবেন না, আপনার চিন্তার কোনো কারণ নাই। ইদ্রিস শাহ রাহিমাহুল্লাহ সমস্ত উলামা ইকরামকে বলে, ডেকে ডেকে বলে, উলামা ইকরাম, হযরত উলামা ইকরাম, আমার লোকমা কে কে দিছাও? সমস্ত উলামা ইকরাম তারা হাত ভেঙে দিল। হাফেজ সাহেবগণ হাত তুললেন, আমরা লোকমা দিয়েছি। বলে না না না, তোমাদের লোকমা দেওয়া ভুল হয়েছে। ভাই কেমন করে ভুল হইল? বলে তোমার ভুল হয়েছে। ভাই আমার বলা নাই, তোমাকেও ভুল হয়েছে। ভুল তো তোমরাই করছো, আমি তো করি নাই। আরে নামাজ পড়াইলে তুমি, আমরা কেমন করে ভুল করলাম? বলে তোমরা বাদশার বিবিকে বলছো বাদশার বিবি তালাক হয়েছে, কিন্তু আমি আজকে ইদ্রিস শাহ রাহিমাহুল্লাহ এলান করে দিলাম, বাদশার বিবি তালাক হয় নাই, বাদশার বিবি তালাক হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তো বলে নাই লাকাদ খালাকনাল কামার, আল্লাহ তো বলে নাই লাকাদ খালাকনাল জমিন, আল্লাহ তো বলে নাই লাকাদ চন্দ্র, আল্লাহ তো বলে নাই লাকাদ খালাকনাল সূর্য, আল্লাহ বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ বলছে ওই চন্দ্রর চাইতে আল্লাহ মানুষকে সুন্দর বানাইছে, সূর্যের চাইতে আল্লাহ সুন্দর করে মানুষ বানাইছে। চিল্লায়া বলো সুবহানাল্লাহ। মাসলার সমাধান পাইছে না নাই? তাহলে আমরা এখানে পটপটিয়ে কই করে তালাক দিলাম, তাহলে এই মাসলাকে আমরা দিবার পারুম কথা কর। এই জন্য আজকে থেকে সবগুলো আমরা বলবো না বিবিরে। এ স্বামীরা শোনো, এ মুরব্বী বাবারা শোনো, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, যুবক ভাইয়েরা শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক কোরআনে কারিমের ভেতরে বলছে, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ও পৃথিবীর মুসলমানরা, ঈমানদাররা শোনো, আমার আল্লাহ বলেছে তোমরা এমন ঈমান আনো, আমার সাহাবাওয়ালা ঈমান, আমার সাহাবাওয়ালা ঈমান ধরে বলো সুবহানাল্লাহ। আবু বকর, ওমর, ওসমান, হযরত বেলাল, হযরত আলী, আল্লাহর নবীর যত সাহাবা আছে সমস্ত সাহাবা একরাম তারা যেভাবে ঈমান এনেছে আমাদেরও সেইভাবে ঈমান আনতে হবে। কথা কোন ঠিক না নাই? আল্লাহ কোরআনে বলছে আর রহমান আল্লামাল কোরআন, পরম করুণাময় আর রহমান, আল্লাহর চাইতে বড় করুণাময়, আল্লাহর চাইতে বড় রহমান এই পৃথিবীতে কি আর কেউ আছে বাবাজিরা? আছে গো? আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আল্লামাল কোরআন, কোরআন শিখাইছি, কোরআন শিখো। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। অথচ কোরআন নাযিলের আগে আল্লাহ কি করছে? মানুষ বানাইছে। কথা বল ঠিক না নাই? কিন্তু আল্লাহ কোরআন শিক্ষার কথা কেন আগে আনলেন, মানুষের কথা কেন কোরআনের ভিতরে পরে নিলেন? এর মধ্যে উদ্দেশ্য আছে। কথা কোন ঠিক না নাই? আল্লাহ বলেছে, এ পৃথিবীর মানুষেরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার কালাম না শিখবা, আমার কালামকে মহব্বত না করবা, আমার কালামকে না পড়বা, ততক্ষণ পর্যন্ত তুমি একজন পরিপূর্ণ মানুষ হইতে পারবা না। পরিপূর্ণ একজন মানুষ কিন্তু তোমরা হইতে পারবে না। আল্লাহ কোরআনে বলছে। তাহলে কোরআন শরীফ আমার শিখতে হবে। তুমি বাংলার মধ্যেই হোক বা তুমি মক্তবে শেখা হোক, তুমি তাফসীরের মাধ্যমে হোক, মাদ্রাসার মধ্যে হোক, আল্লাহর কোরআন শিখতে হবে। কথা কোন ঠিক না নয়? পৃথিবীর ভিতরে কোরআনের চাইতে বড় কিতাব কি আরো আছে গো বাবারা? আছে কি কথা কোন? পৃথিবীর চাইতে বড় কিতাব পৃথিবীর ভিতরে আর নাই। আল্লাহ পাক 104টা কিতাব পৃথিবীর ভিতরে পাঠাইছেন। 50 খানা হযরতে মুসা নবীর উপরে, 30 খানা হযরতে শীষ আলাইহিস সালামের উপরে, 20খানা হযরত মুসা নবীর উপরে, একখানা মুসা, 20খানা হযরত ইব্রাহিম নবীর উপরে, একখানা হযরত মুসা নবীর উপরে, একখানা হযরত দাউদ নবীর উপরে, আর একখানা হযরত ঈসা এলো 103খানা। 4 নম্বরে কোরআনে কারীম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে নাযিল করেছে। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমার নবী বলছে উতিতুল ইলমা ওয়াল আউয়ালিনা ওয়াল আখিরিন, 103 খানা কিতাবের ভিতরে যতগুলি ইলম আল্লাহ ঢুকাইছে, 104 নম্বর কোরআন শরীফের ভিতরে তার চাইতে বেশি ইলম আল্লাহ ঢুকাইয়া দিছে। জোরে বলো সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে নবী আসার আগে নবীদের উপরে যত কিতাবগুলো নাযিল হয়েছিল, নবীদেরকে যত ইলম আল্লাহ দিয়েছিল, তার চাইতে বেশি ইলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এ বাবাজিরা শোনো, মুরব্বী বাবারা শোনো, আল্লামা তৈয়ব কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, তোমরা যদি আল্লাহর জান্নাতে যাইতে চাও, তোমরা যদি আল্লাহর নবীরে পেতে চাও, তোমরা যদি আমার আল্লাহকে পেতে চাও, কোরআনে কারীমকে এবং কোরআনের পাখিদেরকে তোমরা মহব্বত করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইরাকে আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন বাদশা গজনবী সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। উনি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়ে, 12টা বছর পবিত্র বিছানার মধ্যে শয়, প্রত্যেক দিন 100 রাকাত করে নফল নামাজ পড়ে, প্রত্যেক দিন দরুদ শরীফ পড়ে একটা আশায়, নবীর স্বপ্নে দেখার আশায়। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের আশায় গো? নবীর স্বপ্নে দেখার আশায় 12 বছর ধরে আমল করতেছে, কিন্তু নবীরে দেখতেছে না। জীবনের ভিতরে যদি কেউ নবীরে একবার স্বপ্নে দেখছে, জাহান্নামের আগুন তার জন্য আল্লাহ হারাম করে দিছে। সুবহানাল্লাহ। জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিছে। সুবহানাল্লাহ। নবীরে দেখার আমল আমরা শিখব না? শিখা লাগবো না নাই? শিখা লাগবো না নাই? এই যারা বাইরে গেল তারা শিখারবো কি? যারা বাইরে গেল না, তাকে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, নবীর মহব্বত নাই, কোরআনের মহব্বত নাই, যার কারণে তারা বাইরে দোকান ঘরে ঘুরতেছে। কথা কোন ঠিক না নাই? ঘরের মধ্যে শুয়ে আছে। বন্ধুরে, নবীর জীবনের ভিতরে একবার হলে তুমি স্বপ্নে দেখো, সুলতান মাহমুদ গজনবী 12 বছর আমল করার পরেও কিন্তু নবীরে স্বপ্নে দেখতাছে না।
উনি হঠাৎ করে একদিন রাজধানীর ভিতরে ঢুকবে, ওই রাজধানীর ভিতরে পৌরসভার লাইটের নিচ দিয়া যাইতেছে, দেখতেছে একজন মাদ্রাসার তালবে ইলম কোরআন হাতের মধ্যে নিয়ে রেহালো নাই, এরকম পুষমাইশা ঠান্ডার মধ্যে কোরআন হাতের মধ্যে নিয়ে তার পরনে কোনো ঠান্ডার কাপড় নাই, থরথর করে কাঁপতেছে আর কোরআনে কারিম মুখস্থ করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কি করতেছে? কোরআনে কারিম মুখস্থ করতেছে। বাদশা দেখে আশ্চর্য হয়ে গেল। সুলতান মাহমুদ গদ্দাবি ছেলেটাকে হাতের মধ্যে দিলে সাপ দিয়ে তার বুকের মধ্যে নিয়েছে, বলছে, বাবা তোর বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি অমুক গ্রামে। তুমি কোথায় পড়ো? বলে, আমি অমুক মাদ্রাসায় পড়ি। এখান থেকে ওই যে মাদ্রাসা দেখা যায় অল্প দূরে এই মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে বলে, যেমন এই একটা মাদ্রাসা ধরেন তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যেই আমি পড়ি। বাবার, এত রাত্রিতে তোমার পরনে কোনো ঠান্ডার কাপড় নাই, আর তোমার কোনো রেহাল নাই, হাতের মধ্যে নিয়ে তুমি কোরআনে কারিমে তিলাওয়াত করতেছ, তোমার কি ঠান্ডা লাগে না? তুমি এমনি অবস্থা তোমার কেন? ওই ছেলেটা বলে, হুজুর আঙ্কেল, আমার তো এমন কোন ঠান্ডার কাপড় নাই, আমি একজন ইতিম মানুষ, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমি একজন ইতিম, আমি নবীর মাদ্রাসায় পড়ি, আমার মেধা তো মানে একটু নিয়ম, ব্রেন শক্তিটা আমার নিয়ম, ব্রেন শক্তিটা আমার কম, কিন্তু আমি কি করি, ছাত্র ভাইদের ল্যামে, হারিকেনের মধ্যে ল্যামের মধ্যে আমি পড়ি। ছাত্র ভাইরা রাত 10টা বাজায় শুয়ে যায়, আমি আর তাদের ল্যামে পড়তে পারি না, তারা সব ঘুমায়া যায়, ল্যাম নিভিয়ে যায়। ওই পৌরসভার লাইট আমি মাদ্রাসার জানলা দিয়ে দেখি পৌরসভার লাইট জ্বলতেছে, ওই লাইটের নিচে এসে এসে আমি প্রত্যেক দিন রাত 10টার থেকে রাত 1টা 1:30 2টা পর্যন্ত আমি কোরআনে কারিম মুখস্থ করি। ফজরের আগে বা ফজরের পরে আমি ওস্তাদকে মুখস্থ করে করে পড়াগুলো আমি শোনাই। আর জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এমনি করে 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 আমি মুখস্থ করি, আমার ঠান্ডার কাপড় নাই। উনি কি করলেন, বাচ্চা ওনার ঘোড়ার উপরে ছেলেটারে উঠাইলেন, উঠিয়ে নিয়ে রাজ দরবারে নিয়ে গেলেন, রাজ সিংহাসনে বসার জন্য দিলেন, ওই বাদশার গদ্দির মধ্যে রাজশার চেয়ারে বসতে দিলেন। বলতেছে, বাবারে, আজকে তুই আফগানিস্তানের বাদশা, আমি হয়ে গেলাম তোর গোলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা বলে, বাবারে, তোমার কিনতে কত টাকা লাগে? বলে 5 টাকা লাগে। বলে 5 টাকা তোমার দিলাম, তুমি নিয়ে নাও। বাবারে, তোমার ঠান্ডার কম্বল কিনতে কত টাকা লাগে? বলে 10 টাকা লাগে। বলে তোমার আমি দিয়া দিলাম, তুমি নিয়ে নাও। বাবারে, তোমার মাসে তেল সাবান কিনতে কত টাকা লাগে? বলে 7 টাকা লাগে। বলে নিয়ে নাও। বাবারে, কেরোসিন তেল কিনতে তোমার মাসে কত টাকা লাগে? বলে 5 টাকা লাগে। বলে নিয়ে নাও। প্যাকেট করে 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 একটা তফিলের মধ্যে পান্ডা, কালা তফিল, আগের দিনে কাপড়ের তফিল ছিল, কথা কোন ঠিক না নাই? কাপড়ের তফিল ছিল, কাপড়ের তফিল বান্দিয়া উনি মানে মাঞ্জার মধ্যে বান্দা শক্ত করে দিল। এই ল্যামের কথা মনে পড়লে আমার অত ছোটকালের কথা মনে পড়ে যায়। আমার মাদ্রাসার থেকে, আমার বাড়ির থেকে মাদ্রাসা 3 কিলোমিটারের জায়গা। আমি দুই বেলা হাইটে হাইটে যাইতাম, সন্ধ্যাবেলায় আমি ল্যাম্প জ্বালাইয়া জ্বালাইয়া পড়তাম। লাইনের কোনো ব্যবস্থা ছিল না, এমনকি একটা সাইকেল পর্যন্ত আমার ছিল না রে বাবাজিরা। দুই বেলা আমি হাইটে হাইটে যাইতাম। হুজুরে বলতো, আমার আব্বাকে বলতো, ও আবুল কালামের আব্বা, আপনার সন্তানকে আপনি একটা সাইকেল কিনে দিতে পারেন না? আমার বাবা হুজুরের কাছে খালি বলছে, হুজুর আমার সন্তানের জন্য আপনি একটু দোয়া করে দিবেন। বাড়ির মধ্যে আসছে, আসিয়া আমার মায়ের সামনে আসে আমার বাবা দেখছি চোখের পানি মুছছে আর বলছে, ও আবুল কালামের মা, ও আবুল কালামের উস্তাদ বলছে আবুল কালাম পড়ার মধ্যে খুব ভালো, কিন্তু আবুল কালামকে একটা সাইকেল কিনে দিতে বলছে, এমন আমার সামর্থ্য নাই, এমন সক্ষম নাই, আমি আবুল কালামকে আমি একটা সাইকেল কিনে দিব। আজকে আমার সাইকেল তো দূরের কথা, বাইক গাড়িও আছে, চার চাকা এসি গাড়ি নিয়ে চলি রে বন্ধ, আসামের বিভিন্ন জায়গায় যাই। আমার বাবার আমি শুধু দেখছি তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে কাঁদছে, আল্লাহ আমার সন্তান এক বেলা না দুই বেলা প্রত্যেক দিন মাদ্রাসায় হাইটে হাইটে যায়, কষি কষি পাও দিয়ে হাইটে যায় রে আল্লাহ। আমার সন্তানকে আমি সাইকেল পর্যন্ত কিনে দিতে পারি না। আমি আবুল কালামের বাবা হইয়া আমি আবুল কালামের জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার আবুল কালামকে তুমি দিনের বেলা কবুল করে নাও। আল্লাহ দোয়া কবুল করছেন কিনা রে ভাই? এ মুরব্বী বাবার আল্লাহ দোয়া কবুল করছে না নাই? আজকে আল্লাহ দোয়া কবুল করেছে, যার কারণে আজকে আপনাদের সামনে চেয়ারে বসে আপনাদেরকে কথাগুলো শোনাইতেছি, আপনারা শুনতেছেন। আজকে আমি যখন উত্তরপ্রদেশ মাদ্রাসায় পড়েছি, মাঝে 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 আমার টেলিফোন দিছে আমার মা। আগের দিনে তারালা ফোন টেলিফোন ছিল, মোবাইলের কোন যুগ ছিল না। 15 দিনে বা এক মাসে একবার কল করেছে আমার মা। আমি বাড়িতে।